একটা বিল্ডিং আছে সেভেন্টি সিক্স, ছিয়াত্তর, আর ছিয়াত্তরের সামনেই মসজিদ। ছিয়াত্তর, সাতাত্তর, পরপর আছে আটাত্তর। আপনাদের পরপর দেখিয়ে যাচ্ছি। একশো, দুশো, তিনশো পর্যন্ত দেখাচ্ছি, আপনারা দেখবেন। এই বিল্ডিংয়ের মধ্যে আমাদের এলাকায় অনেক পরিচিত হাজি আসবে, হয়তো আমার জানা থাকবে না। আপনাদের ইউটিউব চ্যানেলে আমাদের কমেন্টসে জানাবেন কত নম্বর বিল্ডিংয়ে আছে, নাম দিয়ে দেবেন। এ একটা বিল্ডিং ডবল আট অষ্টআশি, এটা আটাত্তর, এটা উনআশি, হয়তো দেখা যাচ্ছে না। আলো জ্বলে দিনের হলে সুবিধা হয়, কারণ দিনে প্রচণ্ড রোদ, বার হওয়া যায় না। আপনাদের কাছে ZAMZAM MOYA Travels, ZAMZAM MOYA Travels পরিষেবার জন্য সর্বসময় আছে এবং থাকবে। ছিয়াত্তর, ছিয়াশি, এটা ছিয়াশি, একটা বিল্ডিং একাশি, এরপরে দেখাবো দুশো, তিনশো সবই দেখাবো, চারশো, পাঁচশো, এরপরে দেখাবো পরে পরের পরের ইউটিউব চ্যানেলে, পরের প্রোগ্রামে। এ একটা আছে চুরাশি, অনলি চুরাশি। এখানে হাজি এখনও আসেনি, আপনাদের দেখাতেই থাকবো। এর মধ্যে অনেক হাজি হয়তো আসবে, হয়তো বলার কিছু নেই। এই বিল্ডিংয়ের মধ্যে হয়তো তার বিল্ডিং পড়ে যেতে পারে। আপনারা সবাই ZAMZAM MOYA Travels YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। খোদা হাফেজ।